বাংলার দিকেই এগিয়ে আসছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে এবার গরম কাটিয়ে নামবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র এবার বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে ওড়িশাতেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় তাপমাত্রা বাড়তে চলেছে, কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে, আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গোপসাগরের দিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে একটি ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তিশালী হয়ে একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ বা ওড়িশা উপকূলবর্তী জেলাগুলির দিকে প্রবেশ করবে, যার জেরে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, পাশাপাশি এদিকে বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে খুলনা, বরিশাল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, অন্যদিকে ত্রিপুরার দিকেও বেশ কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে আমাদের উত্তরবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি নেপাল এবং বিহারের পাটনা সংলগ্ন কয়েকটি জায়গায় এই মুহূর্তে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে, বৃষ্টি এবং বজ্রমুডে গেলেই আপনাদেরকে বিষয়টা একদম সরাসরি আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে পারবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে বারোই জুন বৃহস্পতিবারের আপডেটে যদি আমরা দেখি তাহলে সকালে বেলায় যদি আমরা দেখি, আপনাদেরকে বলছিলাম যে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে একটি নিম্নচাপ এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন একদম ঠিক সকালবেলায় ওড়িশার দিকে একটি নিম্নচাপ আসছে, যার জেরে আমরা সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টিপাত পাবো। ওড়িশা এবং পুরী সমুদ্রের দিকে কিছুটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ঢাকা এবং ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে এগারোটা থেকে বারোটা দুপুরের দিকে যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টি আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলা সেই জেলা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এদিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন বেলদা, এদিকে দীঘা, কোনটাই থেকে শুরু করে এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাঝিলপুর থেকে শুরু করে এদিকে গোসাবা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর থেকে শুরু করে এই জায়গাগুলিতে মোটামুটি আংশিক মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। অন্যদিকে যদি আপনারা দেখেন তাহলে বাংলাদেশের দিকে লক্ষ্য করতে পারবেন সাতক্ষীরা, এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে এদিকে লালমোহন থেকে শুরু করে সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম দেখতে পাচ্ছেন, চট্টগ্রামের সমস্ত জায়গা এদিকে কিন্তু আমরা মোটামুটি ভালোই বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি একদম সরাসরি আপডেট আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। অন্যদিকে ত্রিপুরার দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে, তবে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা নেই। কোচবিহার, আলিপুর দুয়ারে কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদম নেই বললেই চলে। তেরো তারিখে যদি আপনারা দেখেন, তেরো তারিখে উত্তরবঙ্গ বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গ মোটামুটি ভালোই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, বাংলাদেশেও থাকছে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাত নয়, হালকা মাঝারি বৃষ্টি। চোদ্দো তারিখে আমরা উত্তরবঙ্গে কিন্তু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পারবো। বিশেষ করে ওপরের যে পাঁচটি জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই পাঁচটি জেলাতে মূলত আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অন্যদিকে ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গঙ্গারামপুর, দুই দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, এদিকে মালদাতেও মোটামুটি ভালোই বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে যদি আপনারা অসমের দিকে দেখেন তাহলে দেখতে পারবেন অসমের গোয়ালপাড়া, এদিকে বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে নওগাঁও থেকে শুরু করে তেজপুর, জোরহাট থেকে শুরু করে ডিব্রুগড় মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। উত্তর বাংলাদেশের দিকে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে চার রাজীবপুরের দিকেও মোটামুটি বৃষ্টি থাকবে। পূর্ব বাংলাদেশের দিকে সিলেটের দিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু চোদ্দো তারিখ সকাল থেকেই থাকছে। সারাদিন মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পনেরো তারিখেও আমরা মোটামুটি ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারবো উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও বৃষ্টি মোটামুটি থাকছে। ষোলো তারিখও মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। তো পনেরো থেকে উনিশ তারিখের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বর্ষা কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, শুধুমাত্র মৌসুমি বায়ুর প্রভাবে উত্তরবঙ্গে এই মুহূর্তে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে তাপমাত্রা নিম্নমুখী হবে এবং একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন পশ্চিমবঙ্গের, তাদের জন্য বিশেষ একটি দারুণ সুখবরই বলতে পারেন, কেননা গরম কাটিয়ে যে বৃষ্টিপাত নামবে সেটা কিন্তু পনেরো থেকে উনিশ তারিখের মধ্যে একটু ভারী লেভেলের বৃষ্টি আপনারা লক্ষ্য করতে পারবেন। বাংলাদেশের বন্ধুদের ক্ষেত্রে একই রকম আপডেট রয়েছে, ত্রিপুরার ক্ষেত্রে একই রকম কিন্তু আপডেট রয়েছে। অন্যদিকে ওড়িশাতেও আমরা সেম আপডেট কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি মেঘমালা করে আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন ঘন কালো মেঘ পনেরো তারিখ ষোলো তারিখ থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গেও থাকছে, চোদ্দো তারিখও মোটামুটি থাকছে, তেরো তারিখে সেভাবে নেই, বারো তারিখেও সেভাবে নেই, হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে। বৃষ্টির পরিমাণে যাই তাহলে বিষয়টা আরেকটু আপনাদেরকে ডিপলিভাবে অ্যানালাইজ করে বুঝিয়ে দিতে পারবো। তো আমরা সরাসরি যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন পরবর্তী চব্বিশ ঘন্টায় যেমনটা বললাম আংশিক মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টি হলেও হতে পারে উত্তরবঙ্গে রয়েছে, দক্ষিণবঙ্গে হালকা পশলা। পরবর্তী দুদিনে বৃষ্টি কিছুটা বাড়বে, চার দিনে আরও কিছুটা বাড়ার সম্ভাবনা, অর্থাৎ অনেকটা জায়গা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারলেন। এবার আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে যাবো এবং তাপমাত্রা সম্বন্ধে আরও একটু ডিটেলস দিয়ে দেবো। তো আমরা যদি দেখি বারো তারিখ বৃহস্পতিবার দিনের আপডেটে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং ঠিক কোন কোন জেলাগুলিতে তাপমাত্রার সতর্কতা রয়েছে। কলকাতার দিকে মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের ঘরেই দেখতে পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া চৌত্রিশ পঁয়ত্রিশ, বর্ধমানের দিকেও তাই।
তো আমরা দক্ষিণবঙ্গে মোটামুটি তাপমাত্রা দেখতে পাচ্ছি সর্বোচ্চ সেটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশেই রয়েছে। শুধুমাত্র দুমকা, নলহাটি এদিকে ছত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে যদি আপনারা দেখেন, মালদায় পঁয়ত্রিশ, দুই দিনাজপুরে পঁয়ত্রিশ, কিষানগঞ্জ, করণদিঘি পঁয়ত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, শিলিগুড়িতেও তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তে দার্জিলিংয়ের তাপমাত্রাও আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। অর্থাৎ যেখানে তাপমাত্রা কতটা নিম্নমুখী থাকে সেখানেই কিন্তু ঊর্ধ্বমুখী, অর্থাৎ দার্জিলিংয়ের তাপমাত্রাও আমরা কিন্তু ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ এবং কোথাও কোথাও ছত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা কিন্তু অসমেও রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী আপনারা বলতে পারেন। উত্তর বাংলাদেশের দিকেও তাপমাত্রা প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশের ঘরে রয়েছে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল সেম পরিস্থিতি রয়েছে, তেত্রিশ চৌত্রিশের ঘরেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকে যদি আপনারা দেখেন একই রকম পরিস্থিতি দেখতে পারবেন, তেত্রিশ থেকে চৌত্রিশ এবং কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পারছি। কিন্তু চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যেই তাপমাত্রার পারদ অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত বঙ্গোপসাগরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন যে শুধুমাত্র একটি ঘূর্ণাবর্ত, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা নেই, শুধুমাত্র একটি নিম্নচাপেই পরিণত হবে, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো আস্তে আস্তে এবার তাপমাত্রা কিছুটা কমবে, তবে আপাতত দু থেকে তিন দিন সেম পরিস্থিতি থাকবে তাপমাত্রা। চোদ্দো বা পনেরো তারিখ থেকে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকছে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। আপডেটটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং যারা এখনও আমাদের এই টাইম টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।